মহিলাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল কর্মসূচিতে বিপুল জনসমাগম, উপস্থিত চন্দ্রিমা ভট্টাচার্য। বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে আজ অনুষ্ঠিত হল মহিলাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল কর্মসূচি। বিষ্ণুপুর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ও রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। হাজার হাজার মহিলা কর্মীর উপস্থিতিতে যদুভট্ট মঞ্চ পরিপূর্ণ হয়ে ওঠে। চন্দ্রিমা ভট্টাচার্য এই দিনের সভা থেকে বিজেপির উদ্দেশ্যে তীব্র কটাক্ষ করেন এবং রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী ও স্বনির্ভর প্রকল্প নিয়ে বিশদভাবে বক্তব্য রাখেন। তিনি বলেন, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার অন্তর্গত সমস্ত বিধানসভায় আমরা জয়লাভ করব। এই দিনের কর্মসূচিতে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি, মহিলা সভানেত্রী, যুব সভাপতি, শ্রমিক সংগঠনের সভাপতি ও একাধিক বিধায়ক সহ জেলার তৃণমূল নেতৃত্ব উপস্থিত ছিলেন। নারী শক্তির এক মহাপ্রদর্শনীর সাক্ষী থাকল বিষ্ণুপুর। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে বাঁকুড়ায় এবং বিষ্ণুপুর দুটো সাংগঠনিক জেলা আমাদের, এই বাঁকুড়া জেলাতে এই দুটো সাংগঠনিক জেলায় মহিলাদের কর্মী সভা ছিল। আমরা এটা আমি আজকে এখানে বিষ্ণুপুরে সাতাশতম করলাম। আপনারা জানেন যে পঁয়ত্রিশটা সাংগঠনিক জেলা আমাদের আছে। ন তারিখের মধ্যে, নভেম্বরের ন তারিখের মধ্যে আমরা শেষ করব।
বলছি
মাইকটা।
মাইকটা বন্ধ করছেন না কেন? শুভেন্দু, তৃণমূলের কথার জন্য চলার আগে মনে রাখবেন, বিহারে বাহান্ন জন বিএলও এখনো জেলবন্দি, কি বলবেন?
এসব অবান্তর কথার উত্তর দেওয়ার তো কোনো মানে হয় না। অবান্তর কথার উত্তর দেওয়া মানে ও যা বলছে তাকে মান্যতা দেওয়া, সেটা তো নয়, আমার দরকার নেই। কি হচ্ছে কি না হচ্ছে বাংলার মানুষ বুঝিয়ে দেবে, উনিও নিশ্চয়ই সেই সম্পর্কে সচেতন আছে।
বলছি এপিডিআর সহ কয়েকটি সংগঠন তারা সমাজ মাধ্যমে নো এনআরসি নো এসআইআর প্রচার করায় রাজ্য পুলিশের অভিযোগের ভিত্তিতে তাদের সমাজ মাধ্যমের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যেখানে প্রকাশ্যে এসআইআর বিরোধিতা করছে, সেখানে রাজ্য পুলিশের এই পদক্ষেপ কেন?
সেখানে পুলিশ কি করেছে, কিভাবে তাদের আইন শৃঙ্খলা রাখবে সেটা তো পুলিশের ব্যাপার। সুতরাং বিরোধিতা করা মানে তো আইন শৃঙ্খলাকে প্রশ্নের চিহ্নে নিয়ে আসা নয়, সেটা হয়তো পুলিশ বুঝেছে, সেই জন্য করেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছে যে দিল্লিতে আবার ঘেরাও করবে, শুভেন্দু অধিকারী বলছে আবার চটি খুলে ছুটাবে, কি বলবেন এই বিষয়ে?
এসব ভাষাগুলো যদি আয়ত্তের মধ্যে, নিজের আয়ত্তের মধ্যে বিরোধী দলনেতা রাখেন তাহলে ভালো হয় আর কি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো করে দেখিয়েছেন, আগেও একবার হয়েছে, সুতরাং আবারও করে দেখাবেন, সে ক্ষমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাখেন।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.